তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামে পাবেন সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই গ্রামে আসবেন কিভাবে, এই গ্রামে কিভাবে আসা যায়, এই গ্রামে গরু কিনলে কি কোনো ধরনের প্রশাসনিক সমস্যা আছে কি না আছে, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদেরকে আবারও নিয়ে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গ্রাম বলতে পারেন, যে গ্রামে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই গ্রামগুলোতে আপনারা আসলে আসবেন কিভাবে, এই গ্রামগুলোতে কিভাবে আসা যায় আর কিভাবে গরু কিনে যায়? তো প্রথমত আপনাদেরকে আমি বলি যে এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা নাই। আর এছাড়াও এই গ্রামে খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। যেহেতু ঈদ সামনে আছে, তো ঈদকে যেহেতু সামনে রাখছেন বা আমরা ঈদকে সামনে রাখছি বা ঈদ সামনে আছে, তো এই গ্রামগুলোকে আপনারা টার্গেট করে রাখেন, আর কি মাথার মধ্যে ইন করে রাখেন। ইনশাআল্লাহ এইসব গ্রামে আসলে আপনারা ভালো কিছু পাবেন বা ভালো কিছু নিতে পারবেন এইসব গ্রামের মাধ্যমে। কারণ এইসব গ্রামে প্রচুর পরিমাণে গরু আছে, কারণ এই গরুগুলো সবই কিন্তু বিক্রি করা হয় আর কি রোজার পরে। তো রোজার পরে আসলে অবশ্যই আপনারা গরুগুলোকে মোটামুটি একটা কম দামে নিতে পারবেন। আর এই জায়গাটিতে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। তো এই জায়গাটির নাম কি? তো এই জায়গাটির নাম হচ্ছে 17 রশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটির নাম হচ্ছে 17 রশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই 17 রশিয়ার গ্রামটি আর কি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। এই গ্রামটিতে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ আসার পরে যদি যে কোনো গাড়িওয়ালাকে আপনারা বলেন যে 17 রশিয়ার গ্রামে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। এটা শিবগঞ্জ বাজারের খুবই কাছে, শিবগঞ্জ বাজার থেকে হয়তো বা 1 কিলোমিটার, তো খুবই কাছে। তো অবশ্যই আপনারা একটা গাড়ি নেবেন। শিবগঞ্জ বাজারের পাশ থেকেই শুরু হয়ে গেল গরুর গ্রাম। আর হাজার হাজার গ্রাম রয়েছে, যে গ্রামগুলোতে আপনারা চাইলে যে গরুগুলোকে দেখে শুই না, বা দেখা যাচ্ছে যদি আপনাদের মনে হয় যে না এখানে গরু কিনতে পারবেন, তো অবশ্যই গরুগুলোকে কিনে ফেলবেন কোনো সমস্যা ছাড়াই। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো অবশ্যই যারা আমার সাথে কথা বলতে চান তারা চাইলে আমাকে ইমোতে নক দিতে পারেন। কিন্তু দিন শেষে শুধু আপনাদেরকে একটাই কথা বলবো যে অনেকেই ফোন দেন দেশ এবং দেশের বাইরে থেকে, ভাই আপনার পাশে আছি ভাই, আপনার যে কোনো হেল্পে আপনার পাশে থাকবো ভাই। এই কথাটা আর কখনোই বলবেন না ভাই। মানে এই কথাটা আসলে যে বলেন আসলে কতটুকু সত্য এটা তো জানি না, কারণ এই কথার উপরে যদি কেউ ডিপেন্ডেন্ট হয়ে যায় তাহলে সে সর্বোচ্চ জীবনে ভুল করবে। কারণ ওর চাইতে মনে করেন যে দুঃখী মানুষ বা ওর চাইতে দেখা যাচ্ছে যে মানে বোকা মানুষ আর কেউ নাই। কারণ মানুষ আপনাকে শুধু আশ্বাস দিবে, মানুষ আপনাকে শুধু কথা দিয়ে পাশে থাকবে। দেখা যাচ্ছে যখন আপনি একটা প্রবলেমে পড়ে যাবেন তখনই মানুষের রূপটা দেখতে পারবেন যে আসলে মানুষ কতটুক মানুষের প্রতি সহানুভূতিশীল। তো আসলে মানুষ এমন কোনো কিছু না, মানুষ দেখায় একরকম আর রিয়ালিটিতে আরেক রকম। কারণ এরা মনে করেন যে ভিডিও কল আপনাকে বলবে ভাই দাঁড়ান, ভাই আমি আপনার পাশে আছি, ভাই অমুক করেন তমুক করেন, দিন শেষে কেউ আপনার পাশে থাকবে না। এগুলো শুধু জাস্ট কথা দিয়ে আপনাকে আর কি মোটিভেট করা ছাড়া আর কিছুই না। তো অবশ্যই আপনারা কোনো মানুষের কথাতে কোনো কিছু শুরু করবেন না বা কোনো কিছু স্টার্ট করবেন না, কোনো মানুষের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে কোনো কিছুই করবেন না। যদি মানুষের উপরে ডিপেন্ডেন্ট হয়ে কিছু স্টার্ট করেন, বিশেষ করে আমার মতো বোকা সেজে মানে বোকার মতো স্টার্ট করে দেন, তাহলে জীবনে সর্বোচ্চ ভুল আপনি করবেন। কারণ কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু বিজনেস বা কিছু কিছু আর কি প্ল্যাটফর্ম আছে কাজ করার মতো, যে প্ল্যাটফর্মগুলোতে যখন মানুষ আপনাকে বলবে যে ভাই আমি এই কাজগুলো করব, আমি আপনার সাথে আছি, আমরা এই বিষয়টাকে যখন এই ব্যবসাগুলোকে আমরা একসাথে করব, আমরা কিছু লাভ আসলে সেটাকে আমরা আদাদি করে নেব, তো ক্যাশ আমি খাটাবো আপনি কিনবেন, এরকম যদি কেউ কিছু বলে তো এটা অবশ্যই আপনি তার থেকে দূরে থাকবেন। কারণ আমার ভিডিওগুলো অনেক ইউটিউবারেরাও দেখে, যারা বিশেষ করে আমাকে ফোন দেয়, অনেক ইউটিউবার দেখে যারা আমাকে ফোন দিয়ে থাকে, দিনাজপুর বলেন, তারপরে পাঁচবিবির হাট বলেন, তারা আমাকে ফোন দেয়। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকেও এরকম ফোন করে, তাদেরকে বলতে চাই, দেখো ভাইরা, তোমরা কিন্তু কারো কথা শুই না কোনো বিজনেস স্টার্ট করবে না, কোনো ডিসিশান নেবে না, কারণ মানুষ তোমাকে আশ্বাস দেবে কিন্তু বাস্তবায়ন কোনো সময় করবে না। দেখেন আপনারা হয়তো বা বলতে পারেন যে মানুষের কথাতে ডিপেন্ডেন্ট হবেন কেন। দেখেন যে আসলে কিছু বিষয় আছে যে হয়তোবা একজন মানুষ বিজনেস করবে, ধরেন যে গ্রামের গরুগুলো কেনার জন্য আপনার ব্রেন নাই, সাপোজলি আমি একটা কথা বলি, দেখা যাচ্ছে গ্রামের গরুগুলো কোন প্রসেসে কিনবেন আপনার একটা দেখা যাচ্ছে যে আইডিয়া নাই, তো আপনার মানি আমার ব্রেন, বিষয়টা তো খারাপ হয় না। বা দেখা যাচ্ছে যে একজন মানুষের ব্রেন আপনার মানি, সে যদি আপনাকে কিনে দিতে পারে, বা সে যদি বলে যে না আসেন কিনে দিচ্ছি, বা সে যদি আপনাকে বলে যে গরুগুলো কিনেন আমি আপনার বিজনেসে ইনভেস্টমেন্ট করব, এরকম যদি কেউ কিছু বলে তাহলে আসলে এই বিজনেসটা স্টার্ট করা আমার মতে আসলেই শেপফুল হবে না। এটা কিন্তু আসলে এক ধরনের বোকার মতো কাজ। কারণ আপনি গরু ধরেন যে কালেকশন করে ফেলছেন, কালেকশন করার পরে আপনি যাকে ফোন দিচ্ছেন সে ফোন ধরে না, আপনি গরুর অ্যাডভান্সও কিছু পে করে দিচ্ছেন, তারপরে গরুগুলো নিয়ে আসার জন্য যখন আপনি তাকে ফোন দিচ্ছেন সে কিন্তু আপনার ফোন ধরছে না। এমনও হয় অনেক মানুষ বলে যে ভাই গরুগুলো রাখেন, গরুগুলো দেখান, তারপরে গরুগুলো কিনেন, আমি আসি, আমি গরুগুলো নিব, বা গরুগুলো রাখেন গরুগুলো বিক্রি করবো, এমন মানুষ অনেক আছে। তো এইরকম কথাবার্তা শুনে কোনো সময় আপনারা বিশেষ করে এই গরুর বিষয়ে যাবেন না, বিশেষ করে যারা ইউটিউবাররা আছে, কারণ ইউটিউবারদের এরকম অফার আসেই। আর আমি বলবো পার্সোনালি এরকম কোনো কাজে যাবেন না, নাহলে আপনি বিপদে পড়বেন, যেমনটা আমি পড়ছি।
কারণ গরু কিনতে বেলা, গরু নিয়ে আসতে অনেকে আনতে আসতে চায়, বা আমি আসতেছি ভাই গরু রাখেন, ভাই গরু নিয়ে আসেন, ভাই যাও গরু নিয়ে আসো, গরু কিনে রাখো, এইরকম অনেক কিছুই বলে। এগুলো কথাতে কোনো সময় আপনারা কান দিবেন না। আপনি যদি কান দিয়েছেন তাহলে শেষ, আপনি মানে আপনাকে এক ধরনের বিপদে ফেলাই দিছে। তো আসলে কোনো ইউটিউবার কিন্তু কারোর সাথে স্ক্যাম করতে পারে না, স্ক্যাম করা সম্ভবও হয় না। স্ক্যাম করে তারাই যারা ইউটিউবারদের সাথে মনে করেন যে মজা কইরা কথা বলে, মজা কইরা মনে করেন যে একটা কাজ করিয়ে নাই, তারপরে সেই কাজটার বাস্তবায়ন করার জন্য যখন ফোন ধরবে না তখন কিন্তু তার সাথে মজা করাই হচ্ছে। তো যাই হোক, এগুলো আসলে এরকম বিপদ আসবে আপনার জীবনে, এগুলোকে রিকভার করেই আপনাকে উঠতে হবে। তো আমি শুধু এতটুকুই বলবো যে এখন থেকে যারা বিশেষ করে আমাদেরকে ফোন দেন, বিশেষ করে আমাকে, ভাই আসেন গরু কিনবো, ভাই অমুক কিনবো ধুমুক কিনবো ভাই, এগুলো প্লিজ দয়া করে বলবেন না। যদি আপনার কিনের ইচ্ছে থাকে ভাই, আপনি নিজে এসে কিনবেন, নিজে এসে কিনবেন। যদি আপনার একান্ত আসার প্রয়োজন হয় বা আমার প্রয়োজন মনে হয় যে না ভাইকে নিয়ে আমি এই কাজটা শুরু করব, তাহলে আপনি এখানে আসবেন। বা যদি মনে হয় যে না ভাইয়ের দ্বারা থেকে আমরা গরুগুলো কিনবো, তাহলে ভাই এখানে আসবেন, তারপরে ফোন করবেন। এই যে ফোন করেন, হুদাই ফোন করে মানুষ, কিছু মানুষ হুদাই ফোন করে, ভাই চলে আসছে আপনার শিখবেন যে ভাই আপনার বাড়ির আশেপাশে, ভাই আপনার বাজারে, ভাই এগুলো কিন্তু খুবই খারাপ বিষয়, বুঝছেন? আজকে মনে করেন আজকেও অলরেডি আমার সাথে ফ্র্যাঙ্ক হয়ে গেছে, আমাকে বলছে ভাই আপনার বাজারে, আপনার তত্ত্বপুর বাজার আসছে ভাই, প্লিজ দয়া করে আসেন। আমি গেছি, যাওয়ার পর আর ফোন ধরে না। তো আসলে এইগুলো মানুষকে কি বলা উচিত ভাই বলেন? মানুষের তো রাগ আর এমনিতেই হয় না। আর অনেক মানুষ আছে, ভাই তুমি এটা করো, ভাই আমি তোমার সাথে আছি ভাই, এই সেই আবিঝাবি, ভাই আমি গরুর ব্যবসা করতে চাই ভাই, আমি মুখ করতে চাই ভাই, ধুমুক করতে চাই ভাই, করবেন ঠিক আছে ভাই। এখানে যখন আসবেন এখানে এসে দেখবেন শুনবেন, যদি ভালো লাগে তাহলে করবেন, না হলে আদারওয়াইজ করার দরকারই নাই। আমি বলি নাই যে আপনারা এখানে আসেন, এই যে 17 রশিয়ার গ্রামে দেখাইতেছি সেজন্য যে আপনাদেরকে এখান থেকে গরু কিনতে হবে, আপনাদেরকে আমি বলছি এক একবার বলছি, বলি নাই। আপনারা এখানে আসবেন, আপনাদের যদি ভালো লাগে তো গরু কিনবেন, না লাগে না কিনবেন। আমি আমার মতো করে গ্রামটাকে প্রেজেন্টেশন করার চেষ্টা করতেছি, আপনি আপনার মতো করে এটাকে রিপ্রেজেন্ট করবেন, আপনি আপনার মতো করে এটাকে মনে করেন রিপ্রেজেন্ট, যাই হোক এটা রিপ্রেজেন্টের কথা বলছি, যাই হোক সরি, আপনি আপনার মতো করে এই গ্রামটাকে জাস্টিফাই করবেন যে না আসলে এই গ্রামে কতটুকু গরু সুবিধা পাওয়া যায়, কারণ আমার কথাতে ডিপেন্ডেন্ট হবেন কেন? অবশ্যই আপনারা এই বিষয়গুলো ধ্যানে রাখবেন আর নিজেই আসবেন, নিজে এসে যদি আপনাদের এই গরুগুলো ভালো লাগে অবশ্যই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। যদি মনে হয় যে না এখানে গরুর দাম কম আছে তাহলে অবশ্যই কিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।